আমরা এই পর্বে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আরেকজন সংগঠকের সাক্ষাৎকার গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জোনাব আলী, নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের আমি সংগঠক। আমার আওতায় প্রায় 40 জন সংগঠক তৈরি, অনুস্বাক্ষর হয়েছে প্রায় লক্ষাধিক, এরকম অনুস্বাক্ষর হয়েছে সদস্যদের।
আচ্ছা, আপনি যে এই যে সংগঠক তৈরি করার মধ্য দিয়ে লক্ষাধিক মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছে, তারা কি জানে এই অনুস্বাক্ষরগুলো কি কারণে সংগ্রহ করেছেন?
জানিয়ে দিচ্ছে যে দুর্নীতি মুক্ত অর্থ উদ্ধার করে তারা বিনা সুদে বিনা জামানতে টাকা নিয়ে তারা পুঁজিবাদ করে ব্যবসা বাণিজ্য জন্য উন্নয়নমূলক কাজ করে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আইনটি প্রণয়ন করার জন্য আপনারা অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন এবং আইনটি প্রণয়ন হলে দেশের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ আছেন, কৃষক, শ্রমিক, হকার, বেকার এবং পুঁজিহীন যারা আছেন, তারাই বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পুঁজি নিয়ে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত যার যার সামর্থ্য যোগ্যতা অনুযায়ী পুঁজি নিয়ে, পরিশোধ্য ঋণ হিসাবে পুঁজি নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে নিজেদের আর্থিক উন্নতি হবে, তাদের পরিবারের উন্নতি হবে, তার মাঝ দিয়ে দেশের উন্নতি হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।